আসসালামু আলাইকুম। তো আমরা বিভিন্ন ধরনের mining প্রজেক্টে কিন্তু বর্তমানে কাজ করি। তো কিছু কিছু mining প্রজেক্ট দেখা যায় যে এক বছর, দুই বছর কিংবা ছয় মাস, আট মাস, দশ মাস এরকম কাজ করার পরেও ভালো ধরনের প্রফিট দেয় না। কিন্তু bebs Dao নামে যেই প্রজেক্টটা আমি এখন শেয়ার করব, যদিও এর আগেও আমি এটা শেয়ার করেছি, তো এটা মার্কেটে থাকবে মাত্র তিন মাস। যারা এর আগে অ্যাকাউন্ট করেছেন তারা কিন্তু এখান থেকে কিছু পরিমাণ ফ্রি টোকেন পেয়েছেন, আর যারা এখন অ্যাকাউন্ট করবেন তারা কিন্তু এখানে কাজ করতে পারেন। সাতাশ তারিখ থেকে সাতাশ তারিখ থেকে কিন্তু এখানে কাজ শুরু হবে, মাত্র দুই দিন পরে কিন্তু এখানে কাজ শুরু হবে। এবং এই প্রজেক্টটা মাত্র তিন মাস কিন্তু মার্কেটে থাকবে, তিন মাস পরে তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দেবে। তো সেই বিষয় নিয়ে আমি আপনাদের বিস্তারিত এখানে আপডেট দিয়ে দিব। এর পাশাপাশি এখানে কিভাবে কাজ করলে আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন এখানে আমরা সর্বশেষ বিটগেট এবং বাইবিট সাপোর্ট একটা প্রজেক্ট ড্রপই তাদের ডেইলি কম্বো এবং কুইজ আনসার কিন্তু এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিন যে ডেইলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি একটা টেস্ট নেট অফার অফার এআরআই wallet তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আনসার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই bebs Dao এটা কিন্তু প্রায় এক মাস আগে আমি শেয়ার করেছিলাম এবং তখন তাদের একটা অফার চলছিল যে অ্যাকাউন্ট করলে এখানে কিছু পরিমাণ airdrop তারা কিন্তু ফ্রি দিবে। তো সর্বশেষ তারা একটা আপডেট নিয়ে এসেছে, সেই আপডেটে কবে থেকে এখানে কাজ শুরু হবে, কতদিন আপনি কাজ করতে পারবেন সে সম্পর্কে কিন্তু বিস্তারিত আপডেট দিয়ে দিচ্ছে। তো আপডেটটা জানার জন্য আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে। তো এখানে আসার পরে দেখেন আমি এখানে একটু শেয়ার করে দিছি, bebs Dao অফিসিয়ালি কাজ শুরু হবে সাতাশ তারিখ, অর্থাৎ আজকে চব্বিশ তারিখ শেষ হয়ে গেল, পঁচিশ ছাব্বিশ মাত্র দুই দিন পরে কিন্তু এখানে কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে। অফিসিয়ালি এটাতে কিন্তু তারা জানাই দিছে। আর এটা হচ্ছে নব্বই দিন, এই যে নব্বই day social activity event is going live, অর্থাৎ মাত্র নব্বই দিন কিন্তু এটা মার্কেটে থাকবে। নব্বই দিন পরে তারা কিন্তু আমাদের এখানে পেমেন্ট দিবে। যেটা আমি ভিডিওর প্রথমেই বললাম যে অনেক প্রজেক্ট আমরা দীর্ঘদিন ধরে কাজ করি কিন্তু লাস্টে এসে আমরা ভালো ধরনের প্রফিট পাই না, কিন্তু এই প্রজেক্টটা মাত্র নব্বই দিনে আপনি কাজ করবেন এবং লাস্টে গিয়ে একটা ভালো ধরনের প্রফিট পাবেন, এটা কিন্তু অনেকটা কনফার্ম। কারণ এটা হচ্ছে একটা airdrop এর মতো অফার, এটা কিন্তু টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্ট না, কারণ টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টে আমরা এখন ভালো ধরনের প্রফিট পাচ্ছি না। তো এরপরে আমি সরাসরি তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাব। তো এখানে জাস্ট bebs Dao লিখে একটু সার্চ করেন, bebs Dao লিখে সার্চ করলে এখানে আপনি কিন্তু বিস্তারিত আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। আমি জাস্ট একটু সার্চ করছি, দেখেন BEBS bebs Dao, এই যেটা কিন্তু চলে আসছে। তো এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, টুইটার অ্যাকাউন্ট, এটা কিন্তু অলরেডি ভেরিফাই হওয়া বাইশ ঘন্টা আগে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিছে। নব্বই days social activity event is officially live, অর্থাৎ তাদের প্রজেক্টটা মাত্র নব্বই দিন থেকে চলবে। এছাড়া এখানে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিয়েছে, সে সম্পর্কে এখানে আপনি দেখতে পারেন। আপনি যদি নিচে চলে আসেন তাদের অ্যাক্টিভিটিটা একটু চেক করেন, উনপঞ্চাশ মিনিট আগেও তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়েছে। বিপস অর্থ বি দিয়ে বিটিসি, ই দিয়ে ইথেরিয়াম এবং বি দিয়ে বিএনবি, আর এ দিয়ে হচ্ছে সল। তারা কিন্তু এটা অফিসিয়ালি কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে। Collect bebs and create a bigger future, তারা এখানে বলে দিছে যে আপনি বিপসটা এখানে আর্ন করতে থাকেন, তাদের যে টোকেন নাম সেটা হচ্ছে বিপস, এবং ভবিষ্যতে আপনি এখান থেকে একটা ভালো ধরনের ফিউচার করতে পারবেন। এই সম্পর্কে তারা কিন্তু এখানে বলে দিচ্ছে। দেখেন তারা কিন্তু খুবই অ্যাক্টিভ। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে ভাই এই প্রজেক্টটা আপাতত কেউ মিস করেন না, অনেক ভালো প্রজেক্ট এবং এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিব। এই যে দেখেন bebs Dao যেভাবে অ্যাকাউন্ট করবেন, এখানে একটা ভিডিও আছে, জাস্ট এই ভিডিওটা দেখে আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। মাত্র নব্বই দিন পর আপনি কিন্তু এখান থেকে একটা পেমেন্ট পাবেন এবং ভালো পেমেন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখন আপাতত কি কাজ আছে আপনার একটু দেখাই। এখন চাইলে আপনি জাস্ট রেফার করে কিন্তু রেখে দিতে পারেন, ঠিক আছে। এখানে আপনার রেফার শো করবে আপনার টিমে কতজন মেম্বার আছে সেটা, এবং আপনি রেফার করলে হয়তো বা কিছু পরিমাণ এখানে বিপস টোকেন কিন্তু আপনি এখানে পাবেন। যেমন এই অ্যাকাউন্টে ছয়শোটা বিপস টোকেন কিন্তু এখানে আছে। আর এই যে দেখেন এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। যদি এই টাস্কগুলো আপনি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে হিউজ পরিমাণ বিপস টোকেন কিন্তু আর্ন করতে পারবেন। যেমন এই টাস্কটা যদি আপনি কমপ্লিট করেন, এই যে দুই দিন পরে আপনি এখানে এটা করতে পারবেন, এটা কিন্তু এখানে বলে দিছে। চাইলে আপনি কিন্তু এখনো করতে পারেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের, যেমন আপনি যদি একটু নিচে চলে আসেন, এই যে প্রসেসিং আছে, এটা দেখেন রিপোস্ট করতে হবে, কুইট টুইট করতে হবে, এরকম একটা বিস্তারিত আপডেট দিয়ে দিছে। তো এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে সরাসরি তাদের যে পোস্ট আছে পোস্টে চলে আসবে। তো আসলে এটা আপনি একটু লাইক করে দিবেন, এখানে একটু রিপোস্ট করেন, ঠিক আছে, কিংবা কুইট টুইটও করতে পারেন। এখানে এখানে আপনি নাইস প্রজেক্ট লিখেও কিন্তু দিয়ে দিতে পারেন, কিংবা তারা যদি কোনো কিছু দিতে বলে সেটাও আপনি কিন্তু দিতে পারেন। দিয়ে আপনি ব্যাকে চলে আসবেন, তাহলে কিন্তু এটা একটু সময় নেবে, তারপর অটোমেটিক্যালি কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন এটা কিন্তু প্রসেসিং এ আছে, ঠিক আছে। হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, এটা কিন্তু এখানে দেয়া আছে। তো এইখানে যতগুলো আছে, ঠিক আছে, সবগুলো আপনি কমপ্লিট করবেন। যেহেতু খুব বেশি সময় নাই, আর দুদিন পরে এটা মার্কেটের কাজ শুরু করে দিবে, সেহেতু এখানে একটা কাজ শুরু করেন, এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। দেখেন আমি এখানে কমেন্টস করলাম, এটা কিন্তু প্রসেসিং এ চলে আসছে। এটা কুইট টুইট করতে হবে এবং হ্যাশট্যাগ ব্যবহার করে একটা রিপোস্ট করতে হবে। এরকমভাবে যতগুলা, ঠিক আছে, যতগুলা এখানে পোস্ট আছে, সোশ্যাল টাস্ক আছে, এই সোশ্যাল টাস্কগুলো আপনি কিন্তু কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। আমি আবারও তাদের যে আপডেটগুলো বিস্তারিত একটু বলে দিই। আগামী সাতাশ তারিখে এটার কাজ শুরু হচ্ছে, মাত্র তিন মাস এটা মার্কেটে থাকবে, তারপরে কিন্তু আমাদেরকে তারা পেমেন্টটা দিবে। আর তাদের যে ভাষ্য সেই অনুযায়ী এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। যারা এখনো অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই ভিডিওটা দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।